দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। একটি প্রস্তাব দেওয়া হয়েছিল, সেটা হচ্ছে প্রধানমন্ত্রী হিসাবে যিনি থাকবেন তার ক্ষমতা কিছুটা সংকুচিত হবে, কমানো হবে। কিন্তু সরাসরি বিএনপির পক্ষ থেকে এই প্রস্তাবটি নাকচ করে দেওয়া হয়েছে। তারা চায় না, বিএনপির নেতারা কেউ চান না যে প্রধানমন্ত্রী হিসাবে যিনি দায়িত্ব থাকবেন তার ক্ষমতার কমানো হোক। এইটা মানে বিএনপির এই সিদ্ধান্তের কারণে আমরা কি মনে করতে পারি? বিএনপি আসলে সংস্কারই চায় না। আমরা পাঁচই আগস্টের পর এই যে সংস্কার কমিশন, ঐক্যমত্য কমিশন, যত ধরনের কমিশন আছে, বিএনপির পক্ষ থেকে আমরা কি দেখেছি? বিএনপি সব ক্ষেত্রে মোটামুটি বিপক্ষে অবস্থান নিয়েছে। সাধারণ মানুষের সেন্টিমেন্টকে তারা কিন্তু লালন করছে না। সাধারণ মানুষের যে একটা সেন্টিমেন্ট, সেটাকে তারা মাথায় নিচ্ছে না। তাদের চাওয়া একটাই, ছলে বলে কলে কৌশলে শয়নে স্বপনে তাদের চাওয়া একটাই, সেটা হচ্ছে নির্বাচন। আগে নির্বাচন দেন, তারপরে সংস্কার। নির্বাচিত সংস্কার, নির্বাচিত দল যারা ক্ষমতায় থাকবে তারাই সংস্কার করবে। এটা হচ্ছে বিএনপির সরাসরি বক্তব্য। আপনি মির্জা আব্বাস সাহেব বলেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেন, রুহুল কবির রিজভী বলেন, অথবা গয়েশ্বরচন্দ্র রায় বলেন, অথবা আমির খসরু মাহমুদ চৌধুরীর কথা বলেন। গতকালকেও তারা স্পষ্ট করেছে, আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন নির্বাচিত সরকারই সংস্কার করবে, আপনারা আগে নির্বাচন দেন। আমার প্রশ্ন আমার প্রশ্ন বিএনপি এই অন্তর্বর্তীকালীন সরকারকে এই যে সংস্কারের যে উদ্যোগগুলো নেওয়া হচ্ছে বারবার বাধা দিচ্ছে কেন? একটা বিষয় ক্লিয়ার, তারা কিন্তু চায় ক্ষমতা। আপনারা দেখবেন পাঁচই আগস্টের পর দখলবাজি যেভাবে হয়েছে, প্রশাসনে বলেন, আপনার হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানে বলেন, প্রাইভেট প্রতিষ্ঠানে বলেন, আপনার কোর্ট কাছারি বলেন, এবং মিডিয়াগুলো বলেন, মিডিয়া হাউসগুলো বলেন, বিএনপির লোকজন বসে আছে।
তারা এইগুলো, এই প্রতিষ্ঠানগুলো, মিডিয়াকে তারা নিয়ন্ত্রণ করছে। তো তাদের এই যে চাওয়া যে প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানো যাবে না, মানে কমানোর এই প্রধানমন্ত্রীর ক্ষমতা ক্ষমতা কমানোর পক্ষে বিএনপি না, মানে তারা হচ্ছে আরেকটা নতুন ফেসিবাদী হিসেবে নিজেদেরকে পরিচিত করতে চাচ্ছে, উপস্থাপন করতে চাচ্ছে। আমরা যদি দেখি, এক ফেসিবাদী শেখ হাসিনা, আওয়ামী লীগ এখন ক্ষমতায় নেই, তারা পালিয়ে গেছে, পালিয়ে বেড়াচ্ছে। সিনিয়র নেতারা দেশের বাইরে, কেউ ভারতে, কেউ লন্ডনে, কেউ আমেরিকায়, কেউ কানাডায়, কেউ সিঙ্গাপুরে চলে গেছে। সাবেক প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট হিসাবে যাকে চিনি আমরা, শেখ হাসিনা, ভারতে, দিল্লিতে, কলকাতায় বিভিন্ন জায়গায় তিনি পালিয়ে বেড়াচ্ছেন। ভারত তাকে আশ্রয় আশ্রয় দিয়েছে। কিন্তু ফ্যাসিবাদ থেকে কি আমরা মুক্ত হতে পেরেছি? আমরা তো পারিনি। কারণ বিএনপির মধ্যে আমরা কিন্তু নব্য ফ্যাসিবাদীর যে আচরণ, সেটা আমরা প্রত্যক্ষভাবে দেখতে পাচ্ছি। এই জায়গা থেকে বিএনপি যদি বের হয়ে না আসতে পারে, তাহলে সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাবে, অর্থাৎ সাধারণ মানুষ তাদেরকে ছুঁড়ে ফেলে দিবে। এটা বিএনপির বোঝা উচিত। গণতান্ত্রিক চর্চা দলগুলোর মধ্যে থাকবে, দেশের মধ্যে থাকবে। গণতন্ত্রের কথা বলে বিএনপি। বিএনপি কি আজও গণতান্ত্রিক? বিএনপির সম্মেলন কবে হয়েছে লাস্ট? নির্বাচিত নেতা কারা? বিএনপিকে নির্বাচনের মাধ্যমে নেতা নির্বাচিত করতে হবে, তারপর দেশের জনগণের সেবা করতে হবে। আপনারা আপনাদের সংগঠনের যে কমিটিগুলো দিচ্ছেন, কমিটিগুলো নিয়ে নানান ধরনের সমালোচনা হচ্ছে, বিপক্ষ গ্রুপ দাঁড়িয়ে যাচ্ছে, আন্দোলন করছে, মশাল মিছিল করছে, আপনাদের কুশপুত্তলিকা দাহ করছে, ছাত্রদলের কমিটিগুলো দেওয়া হচ্ছে, একই অবস্থা। তার মানে আপনাদের মধ্যে গণতান্ত্রিক চর্চাটা নেই, থাকলে তো এইরকম হতো না। আর আপনারা কি শুরু করেছেন? ক্ষমতায় আসবেন কি আসবেন না সেটা পরের হিসাব, তার আগে আপনারা শুরু করে দিয়েছেন লুটপাট, তার আগে শুরু করে দিয়েছেন আপনারা চাঁদাবাজি, তার আগে শুরু করে দিয়েছেন আপনারা কি দখলবাজি। মহল্লায় মহল্লায় ঢাকা শহরের আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের যে অফিসগুলো ছিল, কারা কাদের দখলে এগুলো, কারা এখন দখল করে আছে, কোন শক্তিতে দখল করে আছে? সেগুলো তালাবদ্ধ থাকতো। সেগুলো পাঁচই আগস্টের দিন অনেকগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে, ধ্বংস করে দেওয়া হয়েছে, সমস্যা নেই। কিন্তু এরপরে দখল করার সেই ক্ষমতা কে দিল আপনাদেরকে? সেই সেই অফিসগুলো আপনারা দখল করে নিয়েছেন, ছাত্রলীগের, যুবলীগের, আওয়ামী লীগের, স্বেচ্ছাসেবক লীগের। এগুলো সাধারণ মানুষ দেখে না। আপনারা কি করেছেন? চাঁদাবাজি শুরু করেছেন, ফোনে চাঁদা চাচ্ছেন। প্রতিদিন অসংখ্য খবর পাচ্ছি আমরা, ছাত্রদলের, যুবদলের, স্বেচ্ছাসেবক দলের, বিএনপির নেতারা, স্থানীয় নেতারা, তারা চাঁদাবাজি করছেন। এগুলো থেকে কবে বের হয়ে আসতে পারবেন? ক্ষমতায় এসে আপনারা এগুলো থেকে বের হয়ে আসতে পারবেন? ক্ষমতায় যাওয়ার পর আরও আপনারা পাগল হয়ে যাবেন। মানুষ আপনাদেরকে চাইবে না, আমি নিশ্চিত করে বলতে পারি। ঠাকুরগাঁয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের এলাকা, সেই এলাকায় কি হয়েছে? স্বেচ্ছাসেবক দলের, স্থানীয় স্বেচ্ছাসেবক দলের এক নেতা চাল চুরি করে নিয়ে পালিয়ে যাচ্ছে। জনগণ তাকে ধরেছে, ধরে উত্তম মাধ্যম দিয়েছে, তাকে দুই হাত বেঁধে রেখেছে, তারপর পুলিশে খবর দিয়েছে। কেন ভাই? সাধারণ মানুষের কথা চিন্তা করে একটু রাজনীতিটা করেন আপনারা। অন্তর্বর্তীকালীন সরকার এই যে সংস্কারগুলো করতে চায় সেগুলো করার অপশন, সেগুলো করতে আপনারা একটু সহযোগিতা করেন। এই অন্তর্বর্তীকালীন সরকার যদি এই সংস্কারগুলো না করতে পারে, আপনারা করতে পারবেন ক্ষমতায় এসে? অন্য কেউ করতে পারবে? জামাত ক্ষমতায় এসে এগুলো করতে পারবে? চরমোনাই ক্ষমতায় এসে এই সংস্কারগুলো করতে পারবে? কেউ পারবে না, আমি লিখে দিলাম। গত পঞ্চান্ন বছর, স্বাধীনতার পঞ্চান্ন বছর হয়ে গেছে, এই স্বাধীনতার পঞ্চান্ন বছরে কোনো সংস্কার করতে পারেনি কোনো রাজনৈতিক দল। আগামী একশো বছরও যদি কোনো রাজনৈতিক দল ক্ষমতায় এসে সংস্কার করতে চায়, পারবে না, লিখে দিলাম। অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির একজন উজ্জ্বল নক্ষত্র, জাতির একটা সৌভাগ্য এই ডক্টর মোহাম্মদ ইউনূস। তাকে আপনারা সহযোগিতা করেন, তার সংস্কার প্রস্তাবগুলো আপনারা অ্যাকসেপ্ট করেন। কোথায় কোথায় সংস্কার দরকার আপনারা তাদের সাথে সুর মিলিয়ে বলেন, হ্যাঁ আমরা আছি আপনাদের সাথে, সংস্কার হবে, তারপর নির্বাচন, তারপরে ক্ষমতায় আসবেন। এখানে আর কোনো কথা নাই, ফুল স্টপ। এটাই হতে হবে। যদি আমার আমি আমি ব্যক্তিগতভাবে মনে করি, যদি আরও পাঁচ বছর ডক্টর ইউনূসকে ক্ষমতায় থাকার লাগে, আমি মনে করি ক্ষমতায় থাকবে। এটাই ফাইনাল কথা, আমার কথা। আপনারা এই করবেন সেই করবেন ক্ষমতায় এসে, আর তার আগে আপনারা চাঁদাবাজি শুরু করে দিয়েছেন, দখলবাজি শুরু করে দিয়েছেন, মাহা মাস্তানি শুরু করে দিয়েছেন।
তাহলে ক্ষমতায় এসে আপনারা কি করবেন সেটা তো পরিষ্কার, একেবারে জলের মতো স্বচ্ছ, এটা আমরা ভালো করে বুঝি। আশা করি সিনিয়র নেতাদের, বিএনপির সিনিয়র নেতাদের শুভবুদ্ধির উদয় হবে। আপনারা আওয়ামী লীগ চলে গেছে, আওয়ামী লীগের রিপ্লেসমেন্ট আপনারা হয়েন না। আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য আপনারা চেষ্টা করে যাচ্ছেন, এটা জাতির কাছে আজকে পরিষ্কার। আপনাদেরকে দাঁড়িয়ে ক্লিয়ার করতে হবে, আপনারা আওয়ামী লীগকে চান না, কোনোভাবে আওয়ামী লীগকে আপনারা পুনর্বাসন করতে চান না। আপনাদেরকে দ্ব্যর্থহীন ভাষায় বলতে হবে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আমরা আছি, ডক্টর ইউনূসের সাথে ডক্টর ইউনূসের সাথে উনি যে সংস্কারগুলো করবেন সেগুলোর পক্ষে আমরা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।